আজকের আবৃতি কবি সুকুমার রায় রচিত কবিতা জীবনের হিসাব কণ্ঠে আমি সাপিনা বিদ্যে বোঝাই বাবু মশাই চড়ি শখের বটে মাঝিরে কন বলতে পারিস সূর্যি কেন ওঠে চারটা কেন বারে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে বাবু বলেন সারা জন মরলি তুই খাটি বিনা তোর জীবন যে চারি আনাই মাটি খানিক বাদে কহেন বাবু বলতো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে বল কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝি সে কয় আরে মশাই এত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস নেও কি জীবনটা তোর নেহাত খেল অষ্ট আনাই থাকি। আবার ভেবে কহেন বাবু বল তো বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চুরো বলতো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দিতেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো তোকে কি তা দেখছি এখন জীবনটা তোর বারো আনাই বৃথা খানিক বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকাখানি খানি বুঝি দুলে মাঝি রে কন এ কি আপদ ওরে ও ভাই মাঝি ডুবলো নাকি নৌকা এবার মরব নাকি আজি মাঝি শুধায় সাঁতার জানো মাথা নারেন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু বাছলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি খানা সোলো আনাই মিছে